ফেসবুকে নাকি ইলিশ মাছের দাম 700-800 টাকা। আর সেটা দেখার জন্যই আমি চলে যাই যশোরের সব থেকে বড় মাছ বাজার, যেখানে এত বড় বড় সব ধরনের মাছ।
মাছ কত?
কোনটা বাপ?
এই যে আর ওপাশে
এটা 800 টাকা আব্বা, এটা 1200 টাকা কেজি, কেজি সাইজ।
ফেসবুকে নাকি সব কিছুর দাম নাকি অনেক কমে গেছে, স্পেশালি ইলিশের ব্যাপারে। তো এটার জন্যই আমি চলে যাই যশোরের সব থেকে বড় বাজার, যেটা অর্থাৎ নামই হলো বড় বাজার। তো ভাইরে ভাই, বড় বাজার যেয়ে দেখি তো ভাই ইলিশ মাছ আর ইলিশ মাছ, বিভিন্ন সাইজ এবং বিভিন্ন দামের এখানে ইলিশ মাছ ভরা। কিন্তু আমার বাসায় অলরেডি ইলিশ মাছ আছে, ভিডিওটা আপনাদের জন্যই মেনলি।
মাছ কত?
কোনটা বাপ?
এই যে আর ওপাশে
এটা 800 টাকা আব্বা, এটা 1200 টাকা কেজি, কেজি সাইজ। নাও বাসো মা,
না দেখি একবারে দেখে নিলে।
একটু কম করে রাখবা না, তুমি দেখে আসো।
তো আপনারা এখানে দেখতেই পাচ্ছেন যে কেজি কেজি সাইজ, অর্থাৎ 1 কেজির আশেপাশে বা 1 কেজিও হবে এরকম ইলিশ মাছ আমার কাছে 1200 টাকা চেয়েছে এবং এটাও বলছে যে দেখে আসো আরও কম নিবে। তো এই 1 কেজির আশেপাশের মাছ কিন্তু একসময় 1600-1700 টাকা করেছিল, তার কমে পাওয়াই যেত না। আর শুধু তাই নয়, এখানে 1 কেজির কম যে মাছগুলো অর্থাৎ মাঝারি সাইজ যেগুলো আছে সেগুলো 600 টাকা করে কেজি পাওয়া যাচ্ছে, যেগুলো মোটামুটি আপনার ওই সময় প্রায় 1000-900 এরকম করে দাম ছিল।
এগুলো কেজি কত ভাই?
আর আমাদের যশোরের বড় বাজারে কিন্তু সবসময় কম বেশি বড় বড় মাছ ওঠে। আর এখানে এত বড় বড় কোরাল মাছগুলো দেখেন, এগুলো দেখলেই তো পুরো মাথা নষ্ট হয়ে যাচ্ছে। শুধু তাই নয়, কোরাল না, এখানে আরও অনেক আমাদের দেশি মাছ অর্থাৎ রুই কাতলা, এবং এখানে দেখেন কত বড় রূপচাঁদা আছে। এবং এখানে অনেক মাছ আছে যেগুলোর নাম আমি নিজেও জানি না, আপনারা একটু বলে দিন কোনটা কোন মাছ। এই যে লম্বা লম্বা যে মাছগুলো, এগুলো সামুদ্রিক মাছ, বাট আমি নাম জানি না এগুলাকে কি বলে।
ভাই ইলিশ কত করে বড়গুলো? কত? আর ওপাশে এগুলো কি এক কেজি? চাচা ইলিশ কত? 1300। তাতে এক কেজির উপরে সব না? মাছ কত?
কোনটা বাপ?
এই যে আর ওপাশে?
এটা 800 টাকা আব্বা, এটা 1200 টাকা কেজি, কেজি সাইজ।
তো সব মিলাই আপনারা দেখতেই পাচ্ছেন যে 1 কেজি সাইজের ইলিশ মাছ যেগুলো আছে সেগুলো মোটামুটি 1100 থেকে 1300 টাকার মধ্যে আপনারা দামাদামি করলে 1100 টাকার ভিতরেই নিতে পারবেন আমার যতটুকু ধারণা।
নাও।
আর এখানে যে মাছটা দেখতেছেন টুনা ফিশ, এটা আমার অনেক একটা পছন্দের মাছ। তবে এটা কিন্তু নর্মাল মাছের মতো রান্না করে খাওয়া যাবে না, এটা অন্যভাবে খাইতে হয়।